নমস্কার বন্ধুরা, আজ তোমাদের শোনাবো জাতক সমগ্রের 42তম Episode রাধা জাতক। পুরাকালে বারাণসী রাজা ব্রহ্মদত্তের সময় বোধিসত্ত্ব একবার শুকজনিতে জন্মগ্রহণ করেছিলেন। তার এক ভাই ছিল। কাশীরাজ্যের এক ব্রাহ্মণ বোধিসত্ত্ব ও তার কনিষ্ঠ ভাইকে পুত্ররূপে পালন করতেন। বোধিসত্ত্বের নাম ছিল শ্রেষ্ঠপাদ এবং তার কনিষ্ঠ ভাইয়ের নাম ছিল রাধা। সেই ব্রাহ্মণের স্ত্রী অতি দুঃশীলা ও ব্যভিচারিণী ছিলেন। একদিন ব্রাহ্মণ কোনো কার্য উপলক্ষে বিদেশে যাবার সময় শুক পাখি দুটিকে বললেন, বৎসদ্বয়, যদি তোমাদের মাতা কোনো অনাচার করতে উদ্যত হন তবে তাকে নিষেধ করবে। বোধিসত্ত্ব বললেন, যদি নিষেধ করার সাধ্য থাকে তবে তা নিশ্চয়ই করব, কিন্তু যদি নিষেধ করার সাধ্য না থাকে তবে মৌন হয়ে থাকব। এইভাবে ব্রাহ্মণীকে শুক দুটির তত্ত্বাবধানে রেখে ব্রাহ্মণ বিদেশে চলে গেলেন। ব্রাহ্মণ যেদিন গৃহতে যাত্রা করলেন সেদিন হতে ব্রাহ্মণী ব্যভিচার করতে আরম্ভ করল। কত যে পরপুরুষ বাড়িতে আসতে লাগলো তার ইয়ত্তা নেই। ব্রাহ্মণের অনাচার দেখে রাধা তার দাদাকে বলল, দাদা, বাবা বলে গেছেন মা যদি কোনো অনাচার করেন তাহলে নিষেধ করতে হবে, কিন্তু এখন দেখছি ইনি ঘোর অনাচার করছেন, এসো আমরা তাকে নিষেধ করি। বোধিসত্ত্ব বললেন, ভাই, তুমি বালক, কিছুই বোঝো না বলেই একথা বলছো। যে কার জন্য সম্পন্ন হবার নয় সে কাজ করতে যাওয়া উচিত নয়। রমণীদের যদি বন্ধন করে সঙ্গে নিয়ে বেড়ানো যায় তাহলেও তাদের রক্ষা করতে পারা যায় না। এই কথা বলে তিনি রাধাকে কোনো কথা বলতে নিষেধ করলেন। ব্রাহ্মণ যতদিন ফিরে না এলেন ততদিন ব্রাহ্মণী মনের সুখে পরপুরুষদের সঙ্গে ব্যভিচার করে গেল। পরে ব্রাহ্মণ বিদেশ থেকে ফিরে এসে বোধিসত্ত্বকে জিজ্ঞাসা করলেন, বৎস, তোমাদের মাতা কোনো অনাচার করেছে কি? বোধিসত্ত্ব তখন ব্রাহ্মণকে সমস্ত বৃত্তান্ত বললেন। পরে তিনি আরও বললেন, পিতা, এমন দুঃশীলা পত্নীতে আপনার কি প্রয়োজন? তারপর বোধিসত্ত্ব আবার বললেন, পিতা, আমরা যখন মাতার দোষের কথা বলেছি তখন এখানে আর থাকতে পারবো না। এই বলে তিনি ব্রাহ্মণকে প্রণাম করে রাধাকে নিয়ে সেখান থেকে উঠতে উঠতে বনে চলে গেলেন। নমস্কার।